মৎস্যজীবীদের মুখে হাসি ফোটাতে কচুয়ায় উন্মুক্ত জলাশয়ে পোনা মাছ অবমুক্তকরণ। চাঁদপুরের কচুয়ায় উন্মুক্ত জলাশয়ে পোনা মাছ অবমুক্তকরণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। এতে প্রাণ ফিরে পাবে উপজেলার অভ্যন্তরীণ জলাশয় ও প্লাবনভূমি। উপকৃত হবেন হাজারো মৎস্যজীবী পরিবার। 2025-26 অর্থবছরের রাজস্ব বাজেটের আওতায় সোমবার কচুয়া উপজেলা সিনিয়র মৎস্য দপ্তরের আয়োজনে উপজেলা পরিষদ পুকুরে কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মুহাম্মদ হেলাল চৌধুরী। পরে তিনি পুকুরে পোনা মাছ অবমুক্ত করেন। এই সময় উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ড শাওকাত হোসেন সুমন, আইসিটি কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসেন, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা ভারপ্রাপ্ত মোহাম্মদ জহিরুল ইসলাম ও কচুয়া প্রেস ক্লাবের সভাপতি আতাউল করিম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অপরদিকে উপজেলার ১ নং সাচার ইউনিয়নের গোগড়ার বিল সহ উন্মুক্ত জলাশয়ে পোনামাছ অবমুক্ত করেন চাঁদপুর জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান কবির। এ সময় উপস্থিত ছিলেন সাচার ইউনিয়ন পরিষদের প্রশাসক মোহাম্মদ জহিরুল ইসলাম, ইউনিয়ন পরিষদের সচিব বিজয় চন্দ্র শীল, সাচার বাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জিয়াউদ্দিন মজুমদার, যুবনেতা জসিমউদ্দিন সবুজ সহ স্থানীয় জনগণ। উপস্থিত বক্তারা জানান, এই কর্মসূচির ফলে মৎস্য সম্পদ বৃদ্ধি পাবে, জেলেদের আয় বাড়বে এবং গ্রামীণ অর্থনীতি আরও গতিশীল হবে। পাশাপাশি জনগণের পুষ্টি চাহিদা পূরণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই উদ্যোগ। মৎস্য দপ্তরের কর্মকর্তারা জানান, এই কর্মসূচির লক্ষ্য হচ্ছে প্রাকৃতিক জলাশয় ও বিলগুলোতে দেশীয় মাছের উৎপাদন বৃদ্ধি করা এবং পরিবেশগত ভারসাম্য রক্ষা করা।